কলকাতার ইকো পার্কে সদ্য খুলে দেওয়া হলো solar dome, যেখানে চাইলেই 200 টাকার বিনিময়ে রোবটের সাথে ঘুরে দেখতে পারেন এই সোলার ডোমকে। কি নেই এখানে, ইলন মাস্ক থেকে শুরু করে আইনস্টাইন সকলেই রয়েছে আপনার চোখের সামনে। শুধু তাই নয়, চাইলে রোবটের সঙ্গেও কথা বলে বেশ কিছুটা সময় কাটাতে পারেন আপনি এখানে এসে।
Hello. Welcome to Solar Dome. This is your smart humanoid assistant. Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
ঘড়িতে বাজে এখন 4:17। আমরা রয়েছি ইকো পার্কের সোলার ডোমের কাছে। একদিকে রয়েছে ইকো পার্কের এই আইল্যান্ড এবং তার পাশে solar dome. সদ্য উদ্বোধন হয়েছে, কিন্তু ভিতরের অংশটা পর্যটকদের জন্য কিন্তু একেবারে খুলে দেওয়া হয়েছে নতুন রূপে। তো এই হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা। এখান থেকে ভিতরে গেলেই পরে কিন্তু একেবারে আর টিকিট কাউন্টার রয়েছে সামনে, সেখান থেকে টিকিট কেটে ভিতরে যাবো আমরা। ফাইনালি টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করেছি। তবে এখানকার কিন্তু পার পার্সেন্ট 200 টাকা করে তোমাদের কিন্তু মাথা পিছু লাগবে। এই হচ্ছে সোলার ডোমের ভিতরের অংশটা। একটা বড় রোবট রয়েছে এবং নেক্সট জেনারেশন বা আমাদের নতুন গাড়ি যেগুলো আসে সেগুলো কিন্তু তোমরা এখানে আসলে দেখতে পাবে। Hello,
Hello. Welcome to Solar Dome. This is your smart humanoid assistant.
দেখো
Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
আপনি এই রোবটের সামনে এসে হ্যালো করলে কিন্তু আপনার সঙ্গে কথা বলতে আরম্ভ করে দেবে এবং solar dome সম্পর্কে কিন্তু ডিটেলসে জানাবেন। এবং এই পারে তোমাদেরকে যদি একটু ঘুরে দেখাই, বেশ সুন্দর লাগছে রোবটটা। এবং এই সাইডে রয়েছে ইলেকট্রিক ভেহিকেল। আমরা এখন সবাই কম বেশি কনভার্ট হচ্ছি কিন্তু ইলেকট্রিক গাড়িতে, এবং নেক্সট জেনারেশনের জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলো আসতে চলেছে। তার একটা মডেল এখানে রাখা রয়েছে। দেখো এখানে একটা ছোট রোবট রয়েছে যেটা তোমরা কিন্তু 100 টাকা দিয়ে পারচেস করতে পারো এবং ও কিছুটা অংশ তোমাদের কিন্তু এই মিউজিয়ামে ঘুরে দেখাবে। বড় রোবট তো তোমাদেরকে দেখালাম এবং এই রয়েছে গাড়িটা। চলুন ভিতরের অংশটা আরেকটু আপনাদেরকে ঘুরে দেখাই। এইবারে যদি আসি, এখানে রয়েছে নিকোলা টেসলা, অপূর্ব বানিয়েছে কিন্তু ওনাকে। দেখো সিলিকনের মূর্তি যত সম্ভব হবে, পুরো D2 ওনাকে কিন্তু বানানো হয়েছে, একেবারেই সেম টু সেম লাগছে। ইলেকট্রিক সম্পর্কে তোমরা যদি একটুখানি এখানে আসো তাহলে কিন্তু এইখানে রয়েছে সেই সময়কার তৈরি হওয়া জিনিসগুলো ইলেকট্রিকের সম্পর্কে, যেগুলো সম্পর্কে কিন্তু তোমরা একটু পড়াশোনা করে নিতে পারো এখানে আসার পর। আমরা এটা দেখার পর একটুখানি আগিয়ে আসলে এখানে রয়েছে সূর্য শক্তি, সূর্যের সাহায্যে যে এনার্জি তৈরি হচ্ছে তার একটা রেপ্লিকা এখানে তৈরি করা হয়েছে। এবং এই হচ্ছে ভিতরের অংশটা এবং এখানে রয়েছে বেশ কিছু জিনিস। সোলার এনার্জি সম্পর্কে কিন্তু আপনারা বিভিন্ন কিছু এখান থেকে সার্চ করে দেখে নিতে পারেন। এবং এখানে স্ক্রিন একটা রয়েছে যেটাতে কিন্তু সমস্ত কিছু দেখা যাবে। এবং এই সাইড থেকে ঘুরে গেলে আপনারা সিঁড়ি ধরে উপরে যেতে পারবেন এবং ওই সাইডে রয়েছে লিফট এবং উপরে রয়েছে সোলার এনার্জি। তো আমরা এখন এই সাইড থেকে ভিতরে যাব। সোলার ডোমের ঠিক কোন জায়গাতে কি রয়েছে তার একটা রেপ্লিকা কিন্তু এখানে রয়েছে। দেখো এই হচ্ছে মূল সোলার ডোমটা এবং তার মধ্যে প্রবেশ করার পর কোন ফ্লোরে কী কী রয়েছে তার একটা ছোট্ট ডেমো এখানে রয়েছে।
সোলার ডোমের এই অংশ থেকে আগিয়ে আসলে ঠিক এখানে এরকম বড় বড় জায়ান্ট স্ক্রিন রয়েছে, যার নিচ থেকে আপনি যেতে পারবেন এবং এখান থেকে যাওয়ার সময় বিভিন্ন টাইপের ফিল কিন্তু আপনি পেতে চলেছেন।
এই সোলার ডোমের ভেতরে পরপর 7টি জায়ান্ট স্ক্রিনে মোড়া এরকম করিডোর রয়েছে, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডল এবং পৃথিবীর আবহাওয়া পরিবর্তনের প্রতিটা মুহূর্ত ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা একে একে করে ভিতরে প্রবেশ করছি। এখানেও সেম সমুদ্র এবং জঙ্গল এবং তার সাথে এই যে পাওয়ার এনার্জি, তার ডিটেলস তোমরা এখান থেকে যাওয়ার পথে দেখতে পাবে। সাউন্ডের সঙ্গে এই ভিডিওগুলো সত্যি অসাধারণ লাগছে। আমরা এখান থেকে এলাম এবং একটুখানি আগে আসলেই কিন্তু এখানে সিলিকনের আরও দুটি মূর্তি রয়েছে এবং প্রতিটা মূর্তি এতটাই জীবন্ত। আমরা এই রাস্তাটা ধরে এলাম, এখানে দুটো মূর্তি রয়েছে সিলিকনের এবং এখান থেকে পুরো জায়গাটা অন্ধকার এবং কিছুটা এগিয়ে গেলে সামনে আরও অনেক কিছু ওয়েট করছে আপনার জন্য। এখানে দেখুন আরও একটা সিলিকনের মূর্তি। সিলিকনের মূর্তিটা এতটাই রিয়েলিস্টিক, এখানে আসলে আপনি উপলব্ধি করবেন সত্যি দেখার মতো, পুরো যেন জীবন্ত। এবং এইখান থেকে আসলে পরে এই যে জায়গাটা দেখো অসাধারণ লাগছে, সমুদ্রের নিচে এবং প্রকৃতির বিভিন্ন রূপকে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এটা দেখো তিমি মাছ কত বড় আকারের একটা, এবং এইখানে জঙ্গল সমুদ্র সমস্ত কিছুকেই যেন এক জায়গাতে করেছেন এনারা। এবং এইভাবে এই রাস্তা ধরে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। আপনি রাস্তাতে চলার পথে এরকম সিলিকনের অনেক মূর্তি দেখতে পাবেন এবং জায়ান্ট স্ক্রিন ক্রস করার পর এইভাবে সরু এই যে রাস্তাটা রয়েছে হেঁটে কিন্তু আপনাকে উপরে আসতে হবে। এবং এই যে দেয়ালে বিভিন্ন রকমের কিন্তু প্রকৃতি জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে শুরুতেই আপনার চোখে পড়বে সমুদ্রের তিমি মাছ এবং তারপর একটু আগিয়ে আসলে কিন্তু আমাদের প্রকৃতির মাঝে বসবাসকারী বন্য প্রাণীদের বিভিন্ন কিন্তু টেক্সচার এখানে আপনারা বা মূর্তি যেগুলো, সেগুলোকে কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন এই পুরো ওয়াল জুড়ে। এই সাইডটাতে আরও বেশ কিছু বন্য প্রাণীদেরকে কিন্তু বানানো হয়েছে এবং তাদের রেপ্লিকা কিন্তু এখানে রয়েছে। অপূর্ব সাজিয়েছেন ওনারা পুরো এরিয়াটা এবং এভাবেই কিন্তু আপনাকে ধীরে ধীরে উপরের দিকে উঠতে হবে। আমরা এখন আছি L2-তে এবং এখানে আসার পথে আপনাদেরকে কতটা আপনারা উঠেছেন সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। 80 মিটার আমরা এসেছি এবং 12 ক্যালোরি কিন্তু আমাদের খরচ হয়েছে এবং চলে এসেছি আমরা L2-তে। এখানে একটা সিলিকনের মূর্তি রয়েছে। এই ফ্লোরেও পাওয়ার এনার্জি কীভাবে কি তৈরি হয়েছে তার কিন্তু সমস্ত রকম ডেমো এখানে রয়েছে এবং ছোটো ছোটো স্ক্রিন রয়েছে যেগুলোতে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। এই রুমের ভিতরে আরও একটা জায়গা রয়েছে যেখানে আপনারা আসলে পরে প্রজেক্টারের মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। দেখুন এখানে বসার সিট করা হয়েছে এবং পুরো এরিয়াটা জুড়ে কিন্তু প্রজেক্টার রাউন্ডভাবে লাগানো হয়েছে, যেখানে কিন্তু আপনারা পৃথিবীর বিভিন্ন রূপ 3D আকারে কিন্তু আপনারা ফিল করতে পারবেন। দেখুন কি অসাধারণ লাগছে। এখানে অনেক বসার সিট রয়েছে এবং এরকম জাইন্ট স্ক্রিন যেখানে আপনি পুরো 360 কিন্তু দেখতে পাবেন, ভিউ পাবেন এবং তার সাথে বসে পৃথিবীর এই সোলার এনার্জি আবিষ্কারের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। আমরা এই এরিয়া থেকে কাটিয়ে সময় এখন আমরা এই রাস্তা ধরে উপরের দিকে যাচ্ছি এবং একটু একটু করে আপনাদেরকে উপরে যেতে হবে। একদম আমরা টপ ফ্লোরের দিকে এগোচ্ছি এবং আমরা এখন রয়েছি টপ ফ্লোরে। এখান থেকে সেই সোলার এনার্জি কিন্তু দেখা যাচ্ছে এবং নিচটা আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগছে পুরো এরিয়াটা। আমরা একটু একটু করে L2 এর দিকে এগোচ্ছি এবং এখানে আসলেও আপনারা এরকম মিনি রোবটগুলো দেখতে পাবেন। এখানে দেখুন পাওয়ার হাউস তৈরি হওয়ার একটা কিন্তু রেপ্লিকা রয়েছে এবং এই রেপ্লিকাটা সাধারণত সমুদ্রের জলকে ইউজ করে যেভাবে পাওয়ার তৈরি করা হয় তার কিন্তু একটা রেপ্লিকা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এটা হচ্ছে ওয়াটার, এভাবে বাঁধ তৈরি করা হয়েছে এবং বাঁধকে যেভাবে বাঁধের জল ইউজ করে বিদ্যুৎ তৈরি হয় ঠিক তার একটা ডেমো এখানে কিন্তু রাখা রয়েছে। আরেকটু যদি আপনারা আগে আসেন, ঠিক এই যে জায়গাটা, এখানেও কিন্তু সমুদ্রের তলদেশে যেভাবে ইলেকট্রিসিটি তৈরি করা হয় তার একটা রেপ্লিকা এখানে রয়েছে এবং সমুদ্রের বাইরে মরুভূমি এরিয়াতেও যেভাবে ইলেকট্রিক তৈরি হয় তারও কিন্তু একটা রেপ্লিকা এখানে রয়েছে। দেখুন আমরা সাধারণত এই ধরনের সিস্টেমগুলো অনেক সময়তেই দেখেছি, ফ্যান টাইপের যেগুলো ঘুরে ইলেকট্রিক তৈরি হয় এবং সেম জিনিসটাও কিন্তু সমুদ্রের তলদেশেও তৈরি করা হয়, সেই জিনিসটাও কিন্তু এখানে রয়েছে। সিঁড়ি বেয়ে এখন আমরা উপরে চলে এসেছি প্রায়। তো আপনাদের এই সাইডটাতেও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু নজর কাড়তে চলেছে। L4-এ কিন্তু রয়েছে আইনস্টাইন, কিন্তু অ্যালবার্ট আইনস্টাইনের একটা সিলিকনের মূর্তি রয়েছে, একেবারেই যেন জীবন্ত দাঁড়িয়ে রয়েছেন উনি। আমরা এখন রয়েছি L5-এ, এটা হচ্ছে L5। আমরা প্রায় শেষ পয়েন্টে চলে এসেছি এবং এখান থেকে আর কিছুটা গেলেই আপনারা ক্যাফেতে পৌঁছে যাবেন এবং এই জায়গাটাতে ক্যাফেটা রয়েছে এবং এইখানে সোলার প্যানেলটা নেই বলে রোদটা কিন্তু ভিতরে এসে পড়ে এবং এটা হচ্ছে ক্যাফে, অপূর্ব লাগছে। উপরে এই ক্যাফেটা কিন্তু বেস্ট ভালো আপনাদের জন্য, কারণ এতটা রাস্তা হেঁটে এসে অবশ্যই ক্যাফে বসে কিছুটা সময় কাটাতে পারেন। এবং সবশেষে ইলন মাস্ক, ওনার রকেট এবং ইলন মাস্কের সিলিকনের মূর্তিটা বেশ সুন্দর। আমরা এখন রয়েছি টপ ফ্লোরে এবং এই সাইডটাতে একটা ক্যাফে রয়েছে এবং ইলন মাস্কের রকেটটা ছিল সেটা আপনাদেরকে দেখালাম। দেখুন এখান থেকে কিন্তু বাইরের ভিউটা দেখার জন্য ছোট ছোট এরকম চেয়ার রয়েছে যেগুলোতে বসে আপনারা বাইরের ভিউটা কিন্তু দেখতে পারেন। আর এই যে জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু কোনো সোলার প্যানেল নেই। তো ঠিক এই জায়গা থেকে কিন্তু সূর্যের আলোটা দিনের বেলা কিন্তু একেবারে সরাসরি এসে পড়ে এই অংশটাতে, এবং এখান থেকে ইকো পার্কে কিন্তু আপনারা পুরোপুরিভাবে খুব ভালোভাবে কিন্তু দেখতে পাবেন। এবারে টপ ফ্লোরে আসলে আরও একটা রোবটের সঙ্গে আপনাদের পরিচয় হতে চলেছে এবং আপনি জাস্ট রোবটের সামনে আসার পর দেখুন আপনাকে কিছু করতে হবে না, শুধু এখানে দাঁড়িয়ে একবার হ্যালো বলবেন এবং তারপরে কিন্তু আপনাকে রোবট এই solar dome সম্পর্কে কিন্তু ফুল ডিটেলস দিতে চলেছে। দেখুন পুরো এরিয়াটা ঘুরে আসার পর ঠিক এই রাস্তা ধরে আসলে পরে এখানেই কিন্তু রয়েছে লিফট, এবং এই লিফটে করে কিন্তু একেবারে নিচের ফ্লোরে আপনারা যেতে পারেন, গ্রাউন্ড ফ্লোরে। ফাইনালি আমরা solar dome থেকে বেরিয়ে আসলাম আর ভেতরের অংশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য সবাইকে টাটা।